ছাত্রদলের আবেদনের পরিপ্রেক্ষিতে চাকসুর মনোনয়নপত্র সংগ্রহ আজ বিকেল ৫টা ও জমা বৃহস্পতিবার বিকেল ৫টা পর্যন্ত বৃদ্ধি করেছে নির্বাচন কমিশন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সকালে চাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ ও জমার জন্য দুই দিনের সময় বৃদ্ধির আবেদন করে ছাত্রদলের নেতাকর্মীরা। এদিকে সাড়ে ৯টা থেকে বিশ্ববিদ্যালয়ের চাকসু ভবনের দ্বিতীয় তলায় মনোনয়নপত্র জমা নেওয়ার কাজ শুরু হয়। কেন্দ্রীয় সংসদে ২৬টি পদের বিপরীতে গত ৩ দিনে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন ৪৮৮ জন। আর ১৪টি হল ও একটি হোস্টেলে ২০৬টি পদের বিপরীতে মনোনয়নপত্র সংগ্রহ করেন ৬০০ জন। তফসিল অনুযায়ী বৃহস্পতিবার মনোনয়ন যাচাই বাছাই শেষে রোববার প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ হবে ২৫ সেপ্টেম্বর। প্রায় ৩ যুগ পর হতে যাওয়া নির্বাচন ঘিরে উৎসবমুখর ক্যাম্পাস। আগামী ১২ অক্টোবর অনুষ্ঠিত হবে চাকসু নির্বাচনের ভোট গ্রহণ।
নির্বাচনের মাধ্যমে আমি যাতে নির্বাচিত হই এবং আমি আমার শিক্ষার্থী তথা আমি আমার প্রতিবেশীদের সাথে এই ব্যাপারে একটা জবাবদিহিতা এবং স্বচ্ছতার জায়গা রাখতে পারি।
প্রসেসটা অনেক বেশি অ্যানালগ অ্যান্ড মানে আমাদের বর্তমান যে যুগ সেটার সাথে এটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট না। কেন? প্রথমত আমরা সেটার জন্য টাকা জমা দিতে হয়েছে, টাকা জমাটা আমরা দিয়েছি অগ্রণী ব্যাংকের দোতলায়। চাইলে জিনিসটাকে ডিজিটালাইজ করা যেত।
শিক্ষার্থীদের মধ্য থেকে একটা আবেদন করা হয়েছে, সেই আবেদনগুলোকে আমরা বিবেচনা করে আজকের দিন বিকেল ৫টা পর্যন্ত আমরা মনোনয়নপত্র বিতরণের সময় বর্ধিত করলাম এবং আগামী দিন বিকেল ৫টা পর্যন্ত আমরা মনোনয়নপত্র জমা দেওয়ার আজকে যে শেষ দিন ছিল সেটি বৃদ্ধি করলাম।
এ বিষয়ে আরও জানাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ রাকিব। রাকিব, ছাত্রদলের আবেদনের পরিপ্রেক্ষিতে তো এই সময় বাড়ানো হয়েছে, তারা আসলে সময় বৃদ্ধির আবেদনটি কেন করেছিল, আর এই যে আবেদন বাড়ানো হয়েছে এ বিষয়ে সাধারণ শিক্ষার্থীরা কি বলছেন?
জি, মূলত ছাত্রদল আজ সকাল 11টার দিকে একটি আবেদনপত্র নিয়ে নির্বাচন কমিশনের সাথে দেখা করেন এবং তারা যে যুক্তি তুলে ধরেছেন, তারা বলছেন যে গত 30 এবং 31 আগস্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে গ্রামবাসীদের যে সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষের প্রেক্ষিতে অনেক শিক্ষার্থী এখন আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছে এবং এছাড়া বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে এই 2-3 দিন পরীক্ষা চলছে, ফলে অনেক শিক্ষার্থী যারা আগ্রহ ছিল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা আসলে গতকাল যে সময়সীমা ছিল সেই সময়সীমার মধ্যে মনোনয়নপত্র সংগ্রহ করতে পারেননি। ফলে তারা এই দাবিটি জানিয়ে আসলে প্রশাসনকে প্রথমে নির্বাচন কমিশনকে এই দাবিটি জানায়। প্রাথমিকভাবে নির্বাচন কমিশন তাদের দাবির সাথে একমত না হলেও পরবর্তীতে 12টায় নির্বাচন কমিশনারদের সাথে নিয়ে একটি সভা হয়, জরুরি সভা, এবং সেই সভায় এই সিদ্ধান্তটি আসলে গৃহীত হয়। তবে নির্বাচন কমিশন বলছে ছাত্রদলের আবেদনের প্রেক্ষিতে নয়, মূলত সাধারণ শিক্ষার্থীদের কথা বিবেচনা করে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। যদিও এর আগে এই দাবিটি ছাত্রদল ছাড়া কোনো সংগঠন বা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে কেউ করেনি।
তবে সময় বৃদ্ধির এই আবেদনকে এবং যে সময়সীমা বাড়ানো হয়েছে এটিকে শিক্ষার্থীরাও সাধুবাদ জানাচ্ছে। তারা বলছে যে অনেকেই গতকাল নিতে পারেননি এবং জমা দেওয়ার যেহেতু আজকে শেষ দিন, অনেকে সেই কাগজপত্র গুছিয়ে আনতে পারেনি নানা ধরনের ব্যস্ততা থাকার কারণে। মূলত এইসব কারণে শিক্ষার্থীরা বলছেন যে এই সময় বৃদ্ধির আবেদনটি আসলে ইতিবাচক এবং তারা বলছেন সেটি আসলে নির্বাচনকে আরো বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করে তুলবে। একই সাথে তবে ছাত্রদল যে কথাটি যুক্তি তুলে করেছে সাধারণ শিক্ষার্থীদের, তবে এর নেপথ্যে আসলে এখনো প্যানেল প্রস্তুতির বিষয় রয়েছে। ছাত্রদল আসলে সেই প্যানেল প্রস্তুতি এখনো পুরোদমে সেরে উঠতে পারেনি। তারা বলছেন আজকে বা আগামীকাল নাগাদ তারা একটি প্যানেল দিবেন এবং একটি গুঞ্জন রয়েছে পুরো ক্যাম্পাস জুড়ে যে চাকসু নির্বাচনে শিবিরের প্যানেলের বিপরীতে একটি শক্ত প্যানেল দেওয়ার জন্য ছাত্রদল চেষ্টা করছে এবং ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসেছেন এবং তিনি তাদের সাথে দফা দফায় মিটিং করে আসলে অন্যান্য সংগঠন সহ একসাথে একটি ঐক্যবদ্ধ জোট দেওয়া যায় কিনা সেটির বিষয়ে তারা পরিচালনা চিন্তা ভাবনা করছেন, হয়তো বা আজ অথবা আগামীকাল সেটি হয়তো তারা প্রকাশ করবেন। তো এখন পর্যন্ত নির্বাচনী মনোনয়নপত্র জমা এবং সংগ্রহ দুটোর কাজই সমান তালে চলছে এবং আমরা দেখছি পুরোদমেই ব্যস্ত এই চাকসু ভবনের দ্বিতীয় তলা এবং শিক্ষার্থীরা ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে এই কার্যক্রমে অংশ নিচ্ছে।
চট্টগ্রাম থেকে জানাচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ রাকিব।